মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মহিলার। অন্য একটি মৃত বাড়ি যাওয়ার পথেই পথ দুর্ঘটনায় মৃত্যু হয় মহিলার। মৃত মহিলার নাম মামুনি বিবি, বাড়ি শাকশহর অঞ্চলের ডালাপুকুর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বাসন্তী হাইওয়ের ভোজেরহাট থেকে পাকাপোল বাজারে অটো করে আসছিলেন মামুনি ও তার কয়েকজন আত্মীয়। হঠাৎই চরেশ্বর এলাকায় একটি অটো আরেকটি অটোকে ওভারটেক করতে গিয়ে সামনের দিকে আসা একটি মহেন্দ্র একশো সাত গাড়িতে ধাক্কা লাগলে অটো থেকে ছিটকে রাস্তায় পড়ে গেলে একশো সাত গাড়ির পিছনের চাকা ওই মহিলার দেহের উপর দিয়ে গেলে ঘটনাস্থলেই মৃত্যু হয় মামুনি বিবির। পাশাপাশি আরও কয়েকজন আহত হয়। ঘটনায় এলাকায় উত্তেজিত জনতা রাস্তায় গাছের গুঁড়ি ফেলে পথ অবরোধ করে, এমনকি বেপরোয়াভাবে চলা অটোটিকে পাশের পুকুরে ফেলে দেয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালে ঘটনাস্থলে পৌঁছায় কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ। পুলিশ অপরাধীদের শাস্তি দেওয়ার কথা জানালে অবরোধ ওঠে। এই ঘটনায় মামুনির পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমরা ভোজেরহাটে গাড়ি ধরে আর যাচ্ছিলাম পাকা বলে। পাকা বলে যেতে যেতে আমি কচি নিয়ে গেছিলাম, গাড়ি কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি জানি না কো। আমি পড়েছি বালিতে, আর বের হয়ে এসে দেখি যে ননদ রাস্তায় পড়ে আছে।
আপনার ননদের নাম কি আর বয়স কত?
ননদের নাম মামুনি বিবি, আর বয়স আমি জানি না।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
পাকা বলে
বাড়ি বাড়ি। অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে একটু বলতে পারবেন?
সেটা আমি বলতে পারবো না, আমি অতটা খেয়াল করিনি। আমার বাচ্চা কাঁদছিল বলে আমার বাচ্চা লে করছিলাম।
অ- অটোতে কতজন ছিল?
আমাদের অটোতে ছজনা আর ড্রাইভার ধরে সাতজনা ছিল।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সাঁকসা।
আপনার নাম?
আমার নাম আফসানা খাতুন।
আমাদের এইখানে যে ভোজেরহাট থেকে যে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড বলে কোনো জায়গা নেই। আমাদের থানাইতে কিছু পুলিশরা পয়সা খেয়ে সেটা দেখা যায় ব্রিজের ওপরে একটা স্ট্যান্ড করেছে। সেই স্ট্যান্ডে দেখা যায় প্যাসেঞ্জার ভর্তি না হলে ওরা সেই মতন ছেড়ে, আর যত অটোর ড্রাইভার আছে সব গাঁজা খাচ্ছে, সব দেখা যায় গাঁজা ফাঁজা খেয়ে, আর সাধারণ মানুষকে দেখা যায় ওরা বিভ্রান্ত করে চলে গিয়ে গাড়ি কোনোটা সিঙ্গেল মানে না, এদিক সেদিক করে গিয়ে এই অ্যাক্সিডেন্ট করে আজকের এই একটা দুর্ঘটনা, একটা মহিলা সকালবেলা মারা গেল।
এই ছজন সাতজন করে একটা একটা অটোয় তুলবে,
কিসের সাথে কি অ্যাক্সিডেন্ট হলো?
একটা একটা অটোয় ছজন সাতজন করে তুলছে, আর প্লাস দেখা যায় ওখানে বলছে যে কোনো ইউনিয়ন নাই, ওরা বলছে যে আমরা ইউনিয়ন করেছি বলে একটা সরকারি জায়গা ব্রিজের ওপরে সেই জায়গায় এ করে পয়সা তুলে খেয়ে আর এইসব
কোনো ডিসিপ্লিন নেই।
আর কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হলো?
অ্যাক্সিডেন্টটা ওরা নিজে নিজেই করেছে। অটো এসে চার সাথে সাথে মেরেছে।
অ- অটোটার সাথে পিছনে মারলো। অ- অটোতে কজন ছিল?
হ্যাঁ, অটো চার সাথে, অটোয় ছিল সাতজন।
তারপর কি অ- কার কি অবস্থা হলো?
এ- একটা মহিলা মি- মৃত্যু বাড়ি থেকে তিনি তার শ্বশুর বাড়ি যাচ্ছিল, সে স্পট ডেড হয়ে গেল, নাড়ি ভুড়ি সব বার হয়ে গেছে।
বাকিরা?
বা বাকিগুলো সব আহত হয়ে আছে, সব হসপিটালে নিয়ে গেছে।
হসপিটালে কটার দিক ঘটেছে ওটা?
ওটা এই তো এই আধ ঘন্টা আগে, ওই বারোটা নাগাদ।
এটা এটা কোন- এটা কোন জায়গা এটা?
এটা হচ্ছে চড়িশার ব- বসকের পুকুর ধার।
কেন ঘটে?
এটা ঘটেছে বারোটা পৌনে এগারো বারোটার দিকে ঘটে ঘটলো। এদের এই অটো স্ট্যান্ডের কোনো ডিসিপ্লিন নেই, প্যাসেঞ্জার হু শব্দে তুলছে, কোনো ওদের এ নেই যে একটা ছজন কি পাঁচজনের একটা কোনো এ নেই, একটা ডিসিপ্লিন মেনে চলা ওদের একটা দরকার। আর বেশি প্যাসেঞ্জার তুললে তাদেরকে মারধর করে এখানে পুরো
অটোটা কোথা থেকে কোথায় যাচ্ছিল, কার সাথে অ্যাক্সিডেন্টটা করলো?
সব গাঁজা, সব গাঁজা।
একটা চার, ওটা মহেন্দ্র গাড়ি ছিল তো চারশো সাত, ওকে এসে মোটামুটি পা কাটাতে গিয়ে ডালার গায়ে লেগে মহিলাটা পড়ে গিয়ে চাকার তলায় ঢুকে গিয়ে মাড়ি ভুঁড়ি সব বার হয়ে ছিটকে গেল ভুঁড়ি টুড়ি।
আচ্ছা।
এই অটোটা অটোটা পুকুরি পড়েছে দেখলাম।
অটোটা এরা এখানকার লোক সব ধাক্কা মেরে পুকুরে ঠেলে দিয়েছে। রেগে অটো চালানো এখন বন্ধ থাকবে যতক্ষণ না এর বিচার হচ্ছে, কী ভেবে ওরা রায়টা নেবে।
আপনার নামটা কি?
শরীফুল মোল্লা।
দেখুন, গ্রামের লোকের অভিযোগ তো একেবারে ভিত্তিহীন বলা যায় না, গ্রামের লোকের অভিযোগ একেবারে সঠিক, কিন্তু সাথে সাথে হলেও গাড়ি চলবে। তবে রাস্তায় চলার পথে অ্যাক্সিডেন্ট হয়, হয়ে গেছে দুর্ঘটনা। অটো এমনিতেই আমরা দেখেছি ওরা বেপরোয়া অটো চালায়। অটোওয়ালাদেরকে বলবো পুনরায় গাড়ি যত এর পরে এই ফয়সলা হওয়ার পরে অটো যদি এই রোডে চলে, সেই ভেবে যদি ওরা নিমন্ত্রিত রেখে যদি গাড়ি চালায় তাহলে চালাক। আর দুই হচ্ছে অটোয় প্রচুর ভোজেরহাটটাকেও জাম করছে, আমরা দেখেছি ভোজেরহাট ব্রিজটাকেও জাম করছে, অটোর জন্য অনেক অসুবিধা হচ্ছে। অটো যেমন আমরা এই রোডে একটা বাস চালু হয়েছিল, অটোর ড্রাইভাররা বলছিল বাস চলতে দেবো না, এটাও অপরাধ। আর এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে মর্মান্তিক ঘটনা, ওনারা যত সম্ভব শুনলাম সাকসারের ওইদিকে কোথায় বাড়ি মহিলাদের, ওনারা যাচ্ছিল, কেউ মানে ভগবানপুরের ওইদিকে কেউ মারা গেছে তাকে মাটি দিতে যাচ্ছিল, ওনার নিয়তি এখানেই আছে, যার জন্য ওনার এই মৃত্যুটা হয়ে গেছে। এর জন্য আমরা দুঃখিত। এই যে চরিশ্বর পালপাড়ায় যে পুকুর পাড়ে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, দুটো গাড়ি, যত সম্ভব এই বনবিবিতলা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তো শেষ পর্যায়ে এসেছি, রাস্তা জাম হয়ে গেছিলো, আমাদের থেকে থানায় থেকে ফোন করা হয়েছে যে একটু তাড়াতাড়ি দেখে রাস্তাটা অন্তত ক্লিয়ার করো, যেহেতু এটা প্রচণ্ড পরিমাণ গাড়ি চলে, রাস্তা জাম হয়ে গেলেই সাধারণ মানুষের অসুবিধা হবে। এইখানকার এই লোকাল ছেলেরা যেভাবে সহযোগিতা করেছে, সহযোগিতা করে দ্রুত দ্রুত গতিতে রাস্তা পরিষ্কার করেছে এবং এদেরকে জানাই ভালোবাসা।
অটো ওভারটেক করছিল, ঠিক আছে, আর সবজির গাড়িটা আসছিল ও বাঁ সাইড দিয়ে, আর এনার ননদ ছিল ডাইনি, ঠিক আছে। এবার অটোওয়ালা তোমার ডাইনি চেপে দিয়েছে, দিলে ওই গাড়ি আসছিল, গাড়ির ডালায় লেগে মহিলাটা মারা গিয়েছে।
স্পটেই মারা গিয়েছে।
হ্যাঁ, স্পটেই বড় মারা গিয়েছে।
কটার দিকে কি ঘটেছে?
পুরো একদম বারোটার দিকে।
এই জায়গাটার নাম কি এটা?
চরিষার, চরিষার বনবিবিতলা।
পুলিশ এসছে? পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসে ও ওই লাশটাকে নিয়ে গেছে।
অটো দেখলাম পুকুরে ফেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, অটো তোমার এখানকার সব ছেলেপিলেরা রেগে অটোটা ফেলে দিয়েছে। অটোওয়ালারা এমন স্পিড গাড়ি চালায়, বাইকের চাইতে ওই স্পিডে যায়। এই অটো টোটালি তার মানে এই রাস্তায় চালাতে দিলে হবে না, বন্ধ করে দিতে হবে।
আপনার নামটা কি?
আমার নাম সেলিম মোল্লা।